আলহামদুলিল্লাহ, আল্লাহর বিশেষ কৃপায় দীর্ঘ আমরা প্রায় একটি মাস সূর্যের জ্বলন্ত দাবদাহে, উত্তপ্ত তাপে আমরা জর্জরিত ছিলাম। তবে আগেই বলেছিলাম, ধৈর্য মানুষকে সব কিছু দেয়। যাক, এই যে এই ধরনের হিমেল বাতাস আল্লাহর দান। আগেই বলেছিলাম, ধৈর্য ধারণ করুন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, আল্লাহ ঠিক আরাম দেবেন। বৃষ্টি বর্ষণ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টিপাত হচ্ছে, সেই সঙ্গে দু একটা শিলও পড়ছে। ওই দেখুন, ওই দেখুন শিল দেখতে পাচ্ছেন, কিছু শিলও পড়ছে, শিলের আওয়াজও পাচ্ছেন আপনারা। এখানে টিন আছে, টিনের আওয়াজ পাচ্ছেন শিলের। দেখুন কতটা শিল, দেখুন, দেখতে পাচ্ছেন কতটা শিল পড়ছে। আল্লাহর অশেষ কৃপা, আমাদের হৃদয় শান্তি হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আমি আগেই বলেছিলাম, ধৈর্য মানুষকে সুখ দেয়, কষ্ট দেয় না। তা আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘদিন পর আমাদের হৃদয়টা কোমল করে দিলেন। প্রথমে তার হিমেল বাতাস দিয়ে, তারপর বৃষ্টি বর্ষণ করে। তাই সকলে বলি আলহামদুলিল্লাহ।